প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু খাওয়া তো আর বন্ধ নেই, খেতে তো হবেই। তা হয়তো ইঁচড় ফিচড় না খাওয়াই ভালো এই গরমে, কিন্তু আজকে হচ্ছে ওই ভেন্ডি ভুন্ডি আর ভালো লাগছে না, ভেন্ডি পটল, এই ইঁচড় দিয়ে চিংড়ি করবো। এই যে ইঁচড়টা, এই চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, আর এখানে ইঁচড়টা সিদ্ধ করে রেখেছি। বেশি মশলা দেওয়াটা ঠিক না, কিন্তু দেখি কি করি। চলো ইঁচড়টা বানাই। এই যে চিংড়ি মাছটা একটু হালকা হালকা ভেজে নিচ্ছি, আমি খুব বেশি চিংড়ি মাছ ভাজি না, শক্ত হয়ে যায়। আর এখানে কড়াইতে চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে একটু তেল দিয়েছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এই যে জিরা তেজপাতা হয়ে গেছে ভাজা ভাজা, এবার আলুটা দিয়ে দিলাম। একটু বেশি করে আলু দিয়েছি, কারণ কি ইঁচড়টা একটু কম কম এনেছিলাম, এক কিলো তিনশো, কিন্তু কেটে কুটে বাদ হয়ে ছশো সাতশো মতন হয়ে গেছে। আলুটা ভাজা হোক, আবার আসছি দাঁড়াও। আলুটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ছাড়া ইঁচড় ভালো লাগবে না, তাই লঙ্কার গুঁড়ো দিতেই হবে, লঙ্কার গুঁড়ো। আর এখানে বেটে রেখেছিলাম আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে কষাই, তারপর ইঁচড়টা দিয়ে চিংড়ি মাছটা দেবো। এই দেখো পুরো তেল ছেড়ে দিয়েছে মশলাটা। এবার কিন্তু আমি চিংড়ি মাছ কটা দিয়ে দেবো। অনেকে আবার ঝোল দিই, মানে ঝোল হওয়ার পরে চিংড়ি মাছটা দেয়, আমি আবার মশলাটা কষানোর সময় দিই, তাহলে এর সাথে ভালো মতন কষিয়ে যায়, মশলাটা ঢুকে যায় চিংড়ি মাছে। এবার দিয়ে দেবো ইঁচড়টা। এই যে কষানো কমপ্লিট, কড়াইটা মানে জায়গাটা একটু ছোটো হয়ে গেছে, দেখো এতটা ইঁচড় হয়ে গেছে। জল দিয়ে দিই, বেশি জল দেবো না, কেননা আলুও সিদ্ধ হয়ে গেছে, ইঁচড়ও সিদ্ধ, ইঁচড় তো সিদ্ধ কড়াই, তাই জন্য বেশি একটা জল দেবো না, ঢেকে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমার ইঁচড় কিন্তু কমপ্লিট। এবার খালি ঘি দেবো না এই গরমে, চিনি আর গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা বেটে রেখেছিলাম, ঘিটা একটু দিলে ভালো লাগবে, কিন্তু এই গরমে ঘি দেবো না। একে চিংড়ি মাছ, তার মধ্যে ইঁচড়, পেট গরম হয়ে যাবে। তো চলো এখনকার জন্য টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। তো দেখো আমার ইঁচড় কিন্তু কমপ্লিট। এবার খালি ঘি দেবো না এই গরমে, চিনি আর গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা বেটে রেখেছিলাম, ঘিটা একটু দিলে ভালো লাগতো, কিন্তু এই গরমে ঘি দেবো না। একে চিংড়ি মাছ, তার মধ্যে ইঁচড়, পেট গরম হয়ে যাবে। তো চলো এখনকার জন্য টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। ফেসবুক থেকে থাকো দেখে থাকো ফেসবুক পেজটা, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও, পেজটা ফলো করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো যদি রেসিপিটা ভালো লাগে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল এঁচোড়টা। তো চলো টাটা।